আবারও বাড়ল বাংলাদেশি মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলোর লেনদেনের যে পরিমাণ রয়েছে, দৈনিক যে লিমিট ছিল, মান্থলি যে লিমিট ছিল, সেই লিমিটের পরিমাণ। আপনারা দেখুন, আমি চলে আসছি বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে। বিকাশ অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আমি বিকাশের আইকনে প্রেস করলাম এবং এইখান থেকে আমি ক্লিক করব লিমিট অপশনে। এখান থেকে লিমিট অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এজেন্ট থেকে ক্যাশ ইন করতে পারবেন আপনি দৈনিক পঞ্চাশ হাজার টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ও কার্ড থেকে আপনি অ্যাড মানি করতে পারবেন দৈনিক পঞ্চাশ হাজার টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা রয়েছে, আপনি এজেন্ট থেকে ক্যাশ ইন করতে পারবেন দৈনিক দশটি এবং ব্যাংক থেকে কার্ড থেকে অ্যাড মানি করতে পারবেন দৈনিক বিশটি এবং সর্বোচ্চ লিমিট থাকবে পঞ্চাশ হাজার টাকা। একইভাবে আগে কিন্তু আমরা ডেইলি সেন্ড মানি করতে পারতাম পঁচিশ হাজার টাকা, কিন্তু এখন আপনি দৈনিক সর্বোচ্চ পঞ্চাশটি সেন্ড মানি করতে পারবেন এবং দৈনিক সর্বোচ্চ লিমিট থাকবে আপনার পঞ্চাশ হাজার টাকা। তার মানে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এখন থেকে সেন্ড মানি করতে পারছেন। তার নিচে দেখুন বিকাশ টু ব্যাংক করতে পারবেন একইভাবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। মোবাইল রিচার্জের লিমিট করা হয়েছে দশ হাজার টাকা এবং পেমেন্টের জন্য প্রযোজ্য নয়। ক্যাশ আউট করতে পারবেন সর্বোচ্চ দশটি এবং তিরিশ হাজার টাকা পর্যন্ত। তার মানে আপনি আপনার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট থেকে যদি আপনি এজেন্টে ক্যাশ আউট করেন তাহলে আপনি একদিনে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা ক্যাশ আউট করতে পারবেন। একইভাবে পে বিলের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রযোজ্য নয়, ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও প্রযোজ্য নয়, ক্রেডিট কার্ড বিল পের ক্ষেত্রে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দৈনিক আপনি লেনদেন করতে পারবেন। একইভাবে যদি মাসিক লিমিটে যাই, এখানে আসলে দেখতে পারবেন আপনি মাসিক লিমিটও বেড়ে গেছে। এক মাসে আপনি একশোটি ক্যাশ ইন করতে পারবেন এবং সর্বোচ্চ পরিমাণ থাকবে তিন লাখ টাকা। ব্যাংক ও কার্ড থেকে আপনি অ্যাড মানি করতে পারবেন তিন লাখ টাকা সর্বোচ্চ পঞ্চাশটি এবং সেন্ড মানি করতে পারবেন আপনি তিন লাখ টাকা সর্বোচ্চ একশোটি। এবং এখানে একইভাবে দেখতে পাচ্ছেন বিকাশ টু ব্যাংক করতে পারবেন সর্বোচ্চ তিন লাখ টাকা। মোবাইল রিচার্জ করতে পারবেন আপনি সর্বোচ্চ এক লাখ টাকা, পেমেন্ট করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন ক্যাশ আউট করতে পারবেন এক মাসে সর্বোচ্চ একশোটি এবং পরিমাণ থাকবে দুই লাখ টাকা। তার মানে দুই লাখ টাকা পর্যন্ত আপনি ক্যাশ আউট করতে পারবেন। একইভাবে যদি আমি মোবাইল ব্যাংকিং সার্ভিস উপায়ে প্রবেশ করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ ইনের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এবং সর্বোচ্চ দশ বার করতে পারবেন একদিনে। ক্যাশ আউট একইভাবে দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা করা হয়েছে এবং সেন্ড মানি করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন রেমিটেন্স আপনি এখানে আনতে পারবেন দৈনিক দশ বার এবং সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি রেমিটেন্স আনতে পারবেন উপায়ের ক্ষেত্রে। এবং এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ করতে পারবেন দশ হাজার টাকা এবং সর্বোচ্চ পঞ্চাশটি আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। অ্যাড মানি করতে পারবেন সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা এবং বিশ বারে আপনি এটা করতে পারবেন। ট্রান্সফার করতে পারবেন দৈনিক সর্বোচ্চ পঞ্চাশ বার এবং সর্বোচ্চ টাকা থাকবে পঞ্চাশ হাজার টাকা। একইভাবে যদি মাসিক লেনদেনের লিমিটটা দেখি তাহলে দেখতে পাচ্ছেন ক্যাশ ইন সর্বোচ্চ এখানে একশো বার করতে পারবেন এক মাসে এবং সর্বোচ্চ লিমিট থাকবে তিন লাখ টাকা। ক্যাশ আউট করতে পারবেন দুই লাখ টাকা সর্বোচ্চ একশো বার এবং সেন্ড মানি করতে পারবেন তিন লাখ টাকা এবং এখানে সর্বোচ্চ একশো বার করতে পারবেন। একইভাবে রেমিটেন্স আনতে পারবেন আপনি একশো বার সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত। এভাবে আপনি যদি প্রত্যেকটি মোবাইল ব্যাংকিং সার্ভিসে ঢোকেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটি মোবাইল ব্যাংকিং সার্ভিসের ভিতরেই লেনদেনের যে আগের লিমিট ছিল সেটা কিন্তু বেড়ে গেছে। তো আমাদের ভিতরে যারা মোবাইল ব্যাংকিং সার্ভিস ব্যবহার করি এবং লেনদেন করি তাদের জন্য কিন্তু কিছুটা ভালো হলো, যেহেতু লিমিটটা বেড়ে গেছে। তো আপনাদের ভিতরে কার কি মতামত এই লিমিট বাড়া সম্পর্কে বিস্তারিত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.